ছেলেরা হার মানে না, তাদের সব করতে হয়, লজ্জা পাবেন না। যা কাজ পাও তাই করো, চাকরি, ব্যবসা, official, non official, salesman, sales officer, marketing officer, surveyor, store keeper, field officer, collection officer, গার্মেন্টসের QC, team member থেকে শুরু করে সব কাজ। চাকরি দরকার, চেয়ার না। কাজ করলে ঘা ভেঙে যায় না, ইজ্জতও যায় না। যাদের লজ্জার ভয়ে তুমি এসব কাজ ছোট করে দেখছ, তারা তুমি দুপুর উপোস করে আছো এটাও জানবে না। তারা তোমারে খাওয়ায় না, পড়ায় না, খালি পরামর্শ আর উপদেশ, এইটা কইরো না, সেইটা কইরো না। কিরে ভাই, আমি পানের দোকান করলে আপনার কি সমস্যা? পরামর্শ প্রবণ গোটা জাতি, কাজে কোনো না নেই, যা পাও তাই করো। কর্মই ধর্ম, আর কর্মই ধর্ম করতে গেলে তোমার চর্ম হতে হবে পুরো, একেবারে মোটা চামড়া। পাতলা চামড়ার জন্য এই দুনিয়া না। এখানে কথা শুনতে হবে, গালি শুনতে প্রস্তুত থাকা লাগবে। পানের দোকান দাও, যদিও এতে তোমার গোষ্ঠীর জাত চলে যাবে, ইজ্জত ধুলোয় মিশে যাবে। সিএনজি চালাও, মাত্র 1000 টাকা দৈনিক জমা, মাসে আয় 20,000 টাকা, ভাবা যায়? অবশ্য এতে তোমার পরিবার সম্মানহানি হবে, তোমার গোষ্ঠীতে কেউ বউ দিবে না। আরে আজব, বিয়ে করতে চাইলে সমস্যা, অবৈধ প্রেমে বাধা নেই, না খেয়ে মরলে খোঁজ নেই। সিএনজি চালালে লোকে নানান কথা বলে। পোলাপান এখন আয়ের বহু পথ খুঁজে নিয়েছে, তারা ফুড পান্ডায় পিৎজা সাপ্লাই দিয়ে কমিশন নেয়। এত ভাবনার কিছু নেই, যা খুশি তাই করো, শরবত বিক্রি করো, এখন দারুণ সিজন। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান শহরে রুহাবজা ফ্লেভারের শরবত বিক্রি করতেন, ভারতে নরেন্দ্র মোদী রেল স্টেশনে চা বিক্রি করতেন, আমেরিকার প্রেসিডেন্ট জিমি কার্টার বিক্রি করতেন বাদাম। যাদের তুমি শরম পাচ্ছ, আর 10 বছর পর নিজেই নিজের কাছে লজ্জা পাবা, তারা তোমার কোনো উপকারে আসেনি। লোহার জাহাজ পানিতে ভাসানো হবে জেনেও এলাকার লোকজন সম্ভবত জেসি পেরিয়ারকে ঢিল মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, অথচ সেটাই হয়ে গেল সভ্যতার বিশাল আবিষ্কার। যারা হাসে তারা নেংটি ইঁদুরের মতো আজীবনই হাসবে। তাদের ধারণা একটাই, দূর পোলাটারে দিয়ে কিছুই হবে না। নিজের ইচ্ছেকে প্রাধান্য দাও, স্বপ্নটাকে জিয়ে রাখো। অনেকে পাগল ডাকবে, আমার ধারণা কিছুটা পাগলা টাইপের হলেই ভালো। সারা জীবন ফার্স্ট হয়ে যাওয়া ছেলেটাকে বোর্ড পরীক্ষায় ফেল করতে দেখেছি।